আমার business life এবং বিজনেস জার্নিটা আসলে কীরকম ছিল, আমি কিভাবে ইনকাম সোর্স শুরু করেছি, কি থেকে শুরু করেছি সেটা নিয়ে ডিটেলসে আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আমার বিজনেস বিজনেস না, আমার ইনকাম সোর্সিংটা মানে অনেক অল্প বয়স থেকেই শুরু করেছি। যখন আমি ক্লাস ফাইভ বা সিক্স এরকম হবে আর কি, হ্যাঁ সিক্স হবে, তখন পড়তাম। তো তখন আমি এক আমার পরিচিত এক কাকিকে দেখতাম সারাদিন হাতের কাজ করতো। তো সেই কাকিকে দেখে আমি ইন্সপায়ার হয়ে, মানে তার কাজ দেখে আমার খুব ভালো লাগতো, আমারও ইচ্ছে করতো আমিও করব। তো সেই কাকিকে বললাম, কাকি আমাকে একটু সেলাই শিখিয়ে দিবেন? তো সেও বলল যে হ্যাঁ তুমি ফ্রেম আর কাপড় নিয়ে আসো, আমি তোমাকে শিখিয়ে দিব। তো তার ওইটা দেখে পরে আমি আমার ঈদ সালামি দিয়ে আমি ফ্রেম কিনি, তারপরে সুই সুতা সব কিছু নিয়ে তার কাছে যাই। তারপরে সে আমাকে অনেকগুলো সেলাই শিখিয়ে দেয়। তো সেই সেলাই শেখার পর আমার নিজের জন্য আমি একটা ড্রেস করি। তো সেই ড্রেসটা করার পর অনেকেই দেখে যে আমি কত সুন্দর কাজ পারি, আমার হাতের কাজ অনেক সুন্দর হয়। আমার সেই কাজগুলো দেখে ওই বাড়ির বাড়িওয়ালি, আমরা নানি বলে ডাকতাম, তো সে আমার কাজগুলো দেখে খুব পছন্দ করেছিল। তারপর সে বলল যে আমার মেয়েদের সাথে তোমাকে আমি পরিচয় করিয়ে দিব। তো তার মেয়েরা ঢাকায় থাকতো, তো ঢাকা থেকে তারা মাঝে মাঝে বেড়াতে আসতো। তখন তারা আমার জন্য অনেক কাজ নিয়ে আসতো, মানে তারা নিজেদের জন্য ড্রেস মানুষ মানুষ দিয়ে হাতের কাজ করাতো এবং তারা নিজেদের ড্রেস বা বাইরের ড্রেস বা তারা এমনও হতো সেলও করতো। তো যাই হোক, এত কিছু তো আমি অত ডিটেলসে জানতাম না। তো তারা আমাকে অনেকগুলো ড্রেস দিয়ে যেত, তারপরে সেই ড্রেসগুলো আমি কাজ করতাম। তো তখন প্রায় ক্লাস সিক্স সেভেন এরকম পড়ি আমি। তো তখনই মানে আমি টুকটাক করে সেলাই করতাম, ওই হাতের কাজগুলো করতাম, রাতে বসে বসে করতাম। তো শখ, মানে আমার শখ থেকেই আমি এই কাজগুলো করতাম। তো সেইখান থেকে আমার ইনকাম সোর্সটা শুরু হয়। তো সেটাই আমার ফার্স্ট ইনকাম সোর্সিং ছিল। তবে ছোটোবেলা থেকেই আমার এইরকম আশা জাগতো যে আমি কিছু একটা করব, আমার নিজের একটা ইনকাম সোর্স থাকবে, যেটা দিয়ে আমি আমার নিজের ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে পারবো, নিজের হাত খরচটা চালাতে পারবো। তো সেই ইচ্ছা থেকেই আমি এই কাজগুলো করতাম। তো এইরকম হাতের কাজ, তাদের কাজও করতাম। এছাড়াও এলাকার ভিতরে অনেক আন্টিরাই আমার কাজ দেখে অনেক পছন্দ করতো, তারাও নিজেদের ড্রেস আমাকে কাজ করতে দিত। মানে ভাবতে পারেন যে আমি কর্মী হিসেবে কাজ করতাম, তখন আমি কর্মী হিসেবেই করতাম, নিজে কোনো কাপড় কেনা বা সুতা কেনা এসব কাজ করতাম না আর কি, সম্পূর্ণই নিজে সেলাই করতাম। তো এমন করতে করতে একটা সময় আমার ইচ্ছে হলো যে আমি ট্রেলারি কাজ শিখবো। আমার মায়ের সেলাই মেশিন ছিল, মানে এই সেলাই মেশিনটাই আমার মা চালাতো। তো আমার মাও ওই রকম সেলাই কাজ পারতো না, মানে হালকা পাতলা আর কি আমাদের ড্রেসগুলো তৈরি করতো। তো আমার আসলে প্রফেশনালি কাজ করার অনেক ইচ্ছে ছিল যে আমি কাজ শিখে তারপরে নিজেদের ডিজাইন করা ড্রেস তৈরি করব এবং সাথে অন্যদের ড্রেসও তৈরি করব। মানে আমি অর্ডারের কাজও করব, এরকম একটা চিন্তা ভাবনা ছিল। তো সেইখান থেকেই আমি যেই বলা সেই কাজ, আমি আবার ট্রেইলারি কাজটাও শিখি। তো ট্রেইলারি কাজটা শেখার পর মানে শিখতেও আমার প্রায় অনেকটাই সময় লেগে গিয়েছিল, প্রায় এক বছরের মতো। মানে কি আমি তিন মাসেই আমার কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে, কিন্তু আমি এক বছর তার কাছে রানিং ছিলাম, মানে যাতে আমার কাজটা ভালোভাবেই আমি শিখতে পারি এবং আমার কাজটা রানিং হয়, খুব ভালোভাবে প্রফেশনালি যাতে আমি কাজটা করতে পারি। তো সেই জন্যই তার কাছে আমি প্রতিদিনই যেতাম। তো এক বছর পর্যন্ত আমি কাজ শিখেছিলাম। আর সেটাও আমাদের একজন পরিচিত ছিল, আমার মানে আন্টি বলে ডাকতাম আর কি। তো সেইখান থেকে ট্রেইলারি কাজ শিখে তারপরে আমি আবার অর্ডারের কাজ শুরু করে দিলাম, মানে বিয়ের আগের ঘটনা এগুলো। তো তখন আমি এই এই কাজটা আমি করছিলাম, মানে অর্ডারি কাজ করতাম আর কি। তো সেটা করতে করতে হঠাৎ করেই তো আমার বিয়েটা হয়ে যায়। তো বিয়ের পরে আবার আমার এই কাজগুলো বাদ দিয়ে দিতে হয়। বাদ দিতে বলতে বিয়ের পরে আমি হাতের কাজগুলো বাদ দিয়ে দিয়েছিলাম। বিয়ের আগে হাতের কাজ করতাম, মানে ট্রেইলারিও করতাম আবার হাতের কাজও করতাম। তো আমার শাশুড়ি বলেছিল যে হাতের কাজ করা যাবে না, মানে ওইটা করলে নাকি চোখে সমস্যা হয়, এটা বলেছিল। তো সেই কথা শোনার পর আমি আর হাতের কাজ করিনি, সেইখানেই আমি হাতের কাজ বাদ দিয়ে দিয়েছিলাম। কিন্তু আমি ট্রেইলারি কাজটা বাদ দিইনি, ট্রেইলারি কাজটা আমি ধরে রেখেছিলাম। তো তাদের সাথে থাকা অবস্থাতেই আমি এই ট্রেইলারি কাজটা করেছি, অর্ডারি কাজটা। তো অর্ডারি কাজ করতে করতে একটা সময় মানে একটা ব্যাগের চলন ছিল, মানে তখন খুব প্রচুর পুঁথির ব্যাগ, বেতির ব্যাগ সবাই বানাতো। তো আমি এগুলো আশেপাশে অনেককেই দেখতাম বানাতে। তো সেইটা দেখে আমারও ইচ্ছে হলো যে আমিও ব্যাগ <laughs> তৈরি করব। মানে আমার কি যেটাই দেখি সেটাই করতে ইচ্ছে করে এরকম, মানে কাউকে কোনো কিছু করতে দেখলেই সেই কাজটার প্রতি আগ্রহ জাগে। তারপরে ওই আমার মানে আমাকে ওই রকম দেখে আমার শাশুড়ি বুঝতে পারতো যে আমার হয়তো ওই কাজটা করতে ইচ্ছে করে। তারপর আমার শাশুড়ি বলল, তুমি কি কাজ শিখবে? আমি বললাম হ্যাঁ, আমার তো ইচ্ছে করে। তো আমার শাশুড়ি বলল, ঠিক আছে তুমি কাজ শিখো, আমি টাকা দিব। তারপরে আমি কাজ শিখলাম। তো ওইখানে কাজ শেখা মানে ওই ব্যাগের কাজ শিখেছিলাম। তো আমার শাশুড়ি আমার মানে টাকা দিয়েছিল কাজ শেখার জন্য। তো কাজ শেখার পরে আমি মানে কি বলবো, ওই ব্যাগের এত পরিমাণ অর্ডার এসেছিল আমার, মানে প্রচুর ব্যাগ তৈরি করেছিলাম। শুধু আমি একা না, আমার সাথে আমার শাশুড়িও তৈরি করতো। মানে আমি টাকা দিয়ে কাজ শিখেছি, পরবর্তীতে আমি আমার শাশুড়িকেও শিখিয়ে দিয়েছি। তারপরে সেও এই কাজটা করা শুরু করলো। যেহেতু প্রচুর অর্ডার আসতো তাই দুজনে মিলেই করতাম। তারপর দেবরকে বিয়ে করেছি, এমনকি দেবরের বউকেও এই কাজে লাগিয়ে দিয়েছিলাম। মানে প্রচুর অর্ডার আসতো তো, তো তিনজন মিলেই পরবর্তীতে কাজ করা শুরু করেছিলাম। তো এরপর তো আমার শাশুড়ি বিজনেস শুরু করেছিল, মানে তাদের এলাকায়। আমার শাশুড়ি যেহেতু ট্রেলারই করতো, আমিও করতাম। তো পরবর্তীতে সেও একটা বিজনেস শুরু করেছিল। আমি কিন্তু তখন বিজনেস শুরু করি নাই, সেই করেছিল। তো সে যত বছর শহরে ছিল সে বিজনেস করেছে। তো পরবর্তীতে যখন সে গ্রামে একবারে চলে যায়, তো তখন আবার ভাবলাম এই বিজনেসটা আমি নিজে একটু শুরু করি। এছাড়াও আমার পরিবার, আত্মীয় স্বজন সবাই আমাকে সাপোর্ট করতো, বলতো যে তুমি তো ট্রেলারই করো। এমনকি প্রতিবেশী যে ভাবিরা ছিল তারাও আমাকে বলতো যে ভাবি তুমি বিজনেস করো, আমরা কিন্তু তোমার থেকেই কাপড় নিব। তো এইরকমটা আমাকে মানে সাহস দিত। তো তাদের সাহস পেয়েই, তাদের কাছ থেকে সাহস পেয়েই আমি আমার বিজনেসটা শুরু করেছিলাম। আমি যেহেতু অনেক ছোট থেকেই কাজ করি, আমি ইনকাম করতাম, আমার হাত খরচটা আমি চালাতাম, সাথে কিছু টাকা জমিয়েও রাখতাম। তো সেই ক্ষেত্রে আমার হাতে টাকা ছিল, আমি যে বিজনেস করব সেই পরিমাণ অ্যামাউন্ট আমার কাছে ছিল। আমি আমার বিজনেসটা শুরু করেছিলাম দশ হাজার টাকা দিয়ে। এক আপু কমেন্ট করেছিল যে আপনি দশ হাজার টাকায় কি কি প্রোডাক্ট এনেছিলেন। তো যেহেতু দশ হাজার টাকা, দশ হাজার টাকায় আসলে আহামরি কোনো ড্রেস আসে না। তো তখন আমি মনে হয় দুই তিন টাইপের ড্রেস এনেছিলাম, সুতি লোন, তারপরে বাটিক, আর হচ্ছে মনে হয় বাটিকের চাদর, এইরকম আর কি অল্প কয়েকটা আইটেম আমি এনেছিলাম। তো অল্প যে কয়টা আইটেমই এনেছিলাম সেই কয়টাই কিন্তু অনেক ভালো মানের ছিল, যার কারণে আমার ড্রেসগুলো আনার সাথে সাথেই সেল হয়ে যায়। ওই যে যারা আমাকে ইন্সপায়ার করতো, যারা আমাকে <laughs> মোটিভেট করতো, তো তারাই কিন্তু আমাকে আমার কাছ থেকে ড্রেস নিয়েছে। সত্যি কথা বলতে আমার মানে অল্প কয়েকদিনেই আমার স্টকের সবগুলো ড্রেস সেল হয়ে গিয়েছে এবং নেক্সট মান্থেই আমার আবার ড্রেস আনতে হয়েছে। তো খুব ভালো সাড়া পেয়েছিলাম। আসলে চেষ্টা এবং ইচ্ছা শক্তি থাকলে অবশ্যই সেখান থেকে অনেক কিছুই করা সম্ভব। আমার কথা একটাই যে এখান থেকে আমরা কিছু পাই আর না পাই, চেষ্টা তো করতেই পারি, চেষ্টা তো করে দেখতেই পারি। তো এইখান থেকে হয়তো বা কিছু হলে হতেও পারে, আর না হলে ভাববো হয়তো বা আমার ভাগ্যে নেই। তো এইরকম চিন্তা ভাবনা করেই আমি আমার লাইফের প্রতিটা কাজ আমি হাতে নিয়েছিলাম। অনেক আপুরাই কমেন্ট করেন যে আপু আপনার কথা শুনলে, আপনার কাজ দেখলে অনেক মোটিভেট হই, অনেক কাজের প্রতি আগ্রহ বাড়ে। তো সেইটার ক্ষেত্রেই সেটা চিন্তা করেই কিন্তু আমি আমার কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম যে এইভাবে কিন্তু মানুষ চাইলে অনেক কিছু করতে পারে, ইচ্ছা থাকলেই হয়, চেষ্টা করলেই হয়। আপনি যদি ঘরে বসে বসে শুধু চিন্তাই করেন চিন্তাই করেন তাহলে কিন্তু সারা জীবন চিন্তাই করতে হবে, কিছু আর করতে পারবেন না। তাই যেমন চিন্তা তেমন কাজ, সে সাথে সাথে সেই কাজটা ধরে নেওয়াই ভালো। এক সময় আমি যখন ব্যাগের কাজ করেছি তখন কিন্তু প্রচুর অর্ডার আসতো, মানে তখন ওই সময় এই ব্যাগগুলো প্রচুর চলতো। হয়তো বা আপুরা অনেকে জানেন যে বেতির ব্যাগ বা পুঁতির ব্যাগ একটা সময় প্রচুর চলতো। তো সেই ব্যাগগুলো আমি প্রচুর সেল করেছি আর ওই ব্যাগগুলোর অনেক দামও ছিল, এমনকি ওই ব্যাগে কিন্তু ভালো প্রফিটও থাকতো। তো সেই ক্ষেত্রেই আমরা অনেক কাজ করেছিলাম আর অর্ডারও আসতো। তো ট্রেলারি কাজ, ব্যাগের কাজ, সাথে বিজনেস, মানে বিজনেসটা আমি চালিয়ে গিয়েছি। তবে সেখানে আমি ব্যাগের কাজটা বাদ দিয়ে দিয়েছিলাম, কারণ তখন ব্যাগের প্রচলনটা শেষ হয়ে গিয়েছিল। আর বর্তমানে তো ওই ব্যাগ একদমই নাই, মানে চোখে দেখাই যায় না। তারপরে এই যে দশ হাজার টাকায় যে বিজনেস শুরু করেছি, তারপরে কিন্তু আমি থেমে থাকিনি। আমি কিন্তু প্রতি মাসেই কাপড় আনতাম এবং সেল করতাম। তো এমন করতে করতে একটা সময় আমার হাজব্যান্ডের জব ছিল না, তো তার জব না থাকার কারণে মানে কয়েক মাস সে বসা ছিল। তো সেই জন্য দেখা গিয়েছিল আমার বিজনেসের ম্যাক্সিমাম টাকাই আমার সংসার খরচে লেগে যেত। তো আমার বিজনেসটা কয়েকবার আমি বাদও দিয়ে দিয়েছিলাম। কিন্তু যখন আবার তার একটা ভালো চাকরি হয়েছে, তখন আমি আবারও আমার বিজনেসটা শুরু করেছি। মানে আমি ভেঙে গে কথায় আছে না যে মচকে গেলেও ভেঙে পড়া যাবে না, ওইরকম আমি কখনোই ভেঙে পড়িনি। সবসময় মনে সাহস রেখেছি। আমাকে অন্য কেউ সাহস দেখ আর না দেখ, আমি বেশিরভাগ সাহস আমি নিজেই নিজেকে দিয়েছি। অনেক আপুরাই বলেন আত্মীয়রা নাকি আপনার কাছ থেকে ড্রেস নেয় না, বা প্রতিবেশীরা কখনো ফিরেও তাকায় না, প্রতিবেশীরা খালি দেখে কিন্তু কখনো একটা ড্রেস কিনে না। হতেও পারে, সবাই আসলে এক না, তো সব প্রতিবেশীও এক না, সব জায়গার মানুষও এক না। কিন্তু আমি যত জায়গায় রয়েছি সব জায়গায় মানে সবাই মানে কেউ না কেউ আমার কাছ থেকে ড্রেস নিয়েছে। বিশেষ করে ট্রেলারির যেই অর্ডারটা, মানে এটা আমার এসেছেই, এটার কোনো মিস ছিল না। আমি যেইখানে গিয়েছি সেইখানেই আমার অর্ডার এসেছে। তো আমি জানি না এটাকে আমি ভাগ্য বলবো নাকি চেষ্টা বলবো, কারণ আমি কখনো ট্রেলারি কাজ বা অর্ডার নেওয়ার জন্য কারো কাছে গিয়ে বলিনি। কিন্তু এই অর্ডারগুলো আমার এমনিতেই যখন কেউ আমার বাসায় আসতো, আমার ঘরে সেলাই মেশিন দেখতো, আর সেটা দেখেই আমাকে জিজ্ঞেস করতো যে তুমি কি কাজ জানো নাকি? তো আমি বলতাম হ্যাঁ আমি তো কাজ জানি। বা আবার এও জিজ্ঞেস করতো তুমি কি বাইরের অর্ডার নেও নাকি? তারপর বলতো তোমার পরনের ড্রেস কি তুমি নিজে বানাও নাকি? তো আমি বলতাম হ্যাঁ আমার পরার ড্রেসগুলো আমি নিজেই বানাই। তো সেটা দেখেই তারা পছন্দ করতো, বলতো যে হ্যাঁ তোমার কাজ তো সুন্দর। তো সেই কথা বলেই সে তারা আমার কাছে অর্ডার দিত। মানে খুব সব মানে যেইখানে যাইতাম সেইখানেই আমার অর্ডার থাকতো আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে এইখানে যে ড্রেসটা দেখছেন, এগুলো সম্পূর্ণ আমার মানে আমার কাছ থেকে কাস্টমার নিয়েছে, তারপর আমার কাছে সেলাই করতে দিয়েছে। হয়তো বা এটার কাটিংগুলো আমি শেয়ার করেছিলাম, কিন্তু ওই যে মানে প্রচুর ঝামেলার জন্য আমি এই কাজগুলো করতেই পারছিলাম না। তবে এখন একটু টার্গেট নিয়েছি। টার্গেট বলতে মানে একদিনে অন্তত একটা ড্রেস হলেও আমি সেলাই করব, সেটা যত কষ্টই হোক না কেন। বিশ্বাস করেন মানে টার্গেট নিলে আমার কাজ হয়ই হয়, আমি এটা দেখেছি। মানে অন্যান্য কাজ দেখা যায় সংসারের কাজ বাচ্চা কাচ্চা নিয়ে দিন শেষ হয়ে যায়, তখন আর এইসব কাজ করতে ইচ্ছা করে না। তবে আমি এখন টার্গেট নিয়েছি যে প্রতিদিন একটা করে ড্রেস সেলাই করব। তো এই যে দুই দিনে আমি দুইটা ড্রেস কমপ্লিট করেছি। আর এই যে আমার জামাটা কোন আপু যেন প্রশ্ন করেছিলেন যে আপু আপনার পরনের যে ড্রেসটা ওইটা একটুখানি দেখাবেন। আপুটা এই ড্রেসটাই হয়তো দেখতে চায়, তাই একটু দেখিয়ে দিলাম আর কি। এটা কিন্তু আমার নিজের করা না, ওইটা আমি মার্কেট থেকে এনেছিলাম। মানে অনেকগুলো ড্রেস একসাথে এনেছিলাম, তখন সেল হওয়ার পর এই একটা ড্রেস ঘরে রয়েছিল, মানে পরেছিল, তাই ভাবলাম নিজেই সেলাই করে ফেলি। তো নিজে যখন সেলাই করে পরেছি তখন আবার সবারই খুব পছন্দ হয়। এমনই হয় যখন সেল করি তখন কারোরই দেখা যায় দুই একটা ড্রেস কারোরই পছন্দ হয় না, কেউই হাত দেয় না। মানে একটা দুইটা ড্রেস থাকলে ওইটার মধ্যে কেউ হাত দেয় না, কিন্তু যখন ওইটা আমি আমার নিজে পরি বানাই তখন আবার সবারই পছন্দ হয়ে যায়। তো যাই হোক, একটা আপু একটা ড্রেসের ছবি পাঠিয়ে বলেছিল যে কাস্টমাইজড অর্ডার কথা, মানে আমি বানাতে পারবো কি না। আমি ওই ড্রেসটা বানাতে পারতাম, একটু ডিজাইনার ড্রেস আর কি। তো আমি যে কোনো কাস্টমাইজড অর্ডারের ড্রেস করতে পারি আর কি, সবসময় করেছি, মানে সব সময় কাস্টমাইজড অর্ডারের কাজ করেছি। কিন্তু এখন কেন জানি আমার মানে কোনো কাজই করতে ইচ্ছে করে না। কোনো কাজ বলতে আমার বিশেষ করে মেয়েটার জন্য দেখা যায় আমি এইসব কাজ নিয়ে পড়ে থাকলে আমার মেয়েটাকে আমি সময় দিতে পারি না। তো সেই জন্যে আমি আমার বাইরের অর্ডারগুলো বাদ দিয়ে দিয়েছি, বিশেষ করে ট্রেলারি কাজটা। তবে বিজনেসটা আমি বাদ দেবো না, ওইটা আমি ধরে রেখেছি। আমার হাজব্যান্ড বারবার বলছিল যে তোমার ট্রেলারি বিজনেস কিছুই করার দরকার নেই, কিন্তু আমি বলেছি ট্রেলারি কাজটা যেহেতু করতে একটু কষ্ট হয়, পরিশ্রম হয়, তাই আমি এটা বাদ দিয়ে দিব, কিন্তু বিজনেসটা বাদ দিব না, কেননা ওইটার মধ্যে তো আমার আহামরি কোনো পরিশ্রম নেই। জাস্ট আমি ড্রেস এনে রেখে দিই, কাস্টমার এসে নিয়ে যায় আর মাসে মাসে টাকা দিয়ে যায়। তো এইখানে তো আমার কোনো প্রবলেম নাই। তো আমি সেখান থেকে যদি অল্প কিছু টাকাও আয় করতে পারি তো প্রবলেম কি? তো এটাই আমি তাকে বলছিলাম। তো আয় করতে পারি বা নিজের জন্য দুই একটা ড্রেসও বানাতে পারি, পুরো ঘরের প্রয়োজনে একটা জিনিসও নিজের জন্য যখন তখন রেখে দিতে পারি। তো সেই জন্য আমি বললাম যে থাক, নিজে একটু বিজনেসটাই না হয় করি, আর কিছু করি আর না করি। তো এখন নতুন করে কোনো অর্ডার নিচ্ছি না, কিন্তু ঘরে যেগুলো পড়ে আছে সেগুলো তো আমার শেষ করতে হবে, তাই না? তো সেগুলোই আমি এখন টার্গেট নিয়ে কাজ করছি, প্রতিদিন একটা করে ড্রেস কমপ্লিট করছি। যেভাবেই হোক আমার এই ড্রেসগুলো শেষ করতে হবে, তারপরে আমি আর বাইরের কোনো অর্ডার নিব না। তবে আমার অর্ডারই কিছু ড্রেস আছে যেগুলোতে হ্যান্ড পেইন্টিংয়ের কাজ করতে হবে, তো সেগুলো আমি করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো অনেক বকবক করে ফেললাম, অনেক কথা বলে ফেললাম, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে আলিফের বাবা বাজার পাঠিয়েছে, এখন আমি রান্না বান্না করব। আর আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।